বাহরাইন প্রবাসী সেই ব্যক্তি, নাম তার বাহার, আড়াই বছর পর তিনি দেশে ফিরছেন, পরিবার পরিজনের সাথে দেখা করবেন। কত স্বপ্ন, কত আশা। এক পরিবারের সাতজন স্পট ডেথ হয়ে গেল। শুধুমাত্র সেই প্রবাসী বাহার তিনিই বেঁচে গেলেন, আর তাকে যারা নিতে আসলেন, রিসিভ করতে আসলেন, তারা সবাই মৃত্যুবরণ করলেন। মা, বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান সকলেই মৃত লাশ হয়ে গেল। একটা বিষয় লক্ষ্য করুন, আগে আগের দিন তার কত বেশি স্বপ্ন ছিল বাড়ি ফেরা নিয়ে, ঠিক পরের দিন সব স্বপ্ন যেন দুঃস্বপ্নে রূপ নিল। আসলে মৃত্যু যে আমাদের কতটা নিকটে তা অনেক সময় আমরা অনুধাবন করতে পারি না। আমরা মনে করি মৃত্যু আমাদের থেকে যোজন যোজন দূরে, বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত হয়তো মারা যাব না, বা মৃত্যুবরণ করার জন্য অনেক বড় কোনো কারণ দরকার হতে পারে। আসলে মৃত্যু আমাদের এতটা নিকটে যতটা নিকটে আর কোনো কিছুই নাই। কচু পাতার পানিটা যতটা টলমলে, আমাদের মৃত্যু আমাদের থেকে তার চেয়ে বেশি টলমলে। কচু পাতার পানি পড়ে যাওয়ার জন্য বাতাস প্রয়োজন কিংবা একটা ধাক্কা লাগা প্রয়োজন, কিন্তু আমাদের মৃত্যু হওয়ার জন্য তেমন কোনো কারণেরই প্রয়োজন নাই। রাতের বেলা ভালো মানুষ ঘুমিয়েছে, সকালবেলা আর ঘুম থেকে জাগ্রত হয় নাই, এই ঘুমের মধ্যেই উইদাউট এনি রিজন তার মৃত্যু হয়ে গেছে। সাম্প্রতিক সময়ের একটি মৃত্যু আমাদের খুব বেশি নাড়া দিয়ে গেল। আজ যে ঘটনাটা ঘটল, বাহরাইন প্রবাসী বাহার, বাহরাইন প্রবাসী সেই ব্যক্তি, নাম তার বাহার, আড়াই বছর পর তিনি দেশে ফিরছেন, পরিবার পরিজনের সাথে দেখা করবেন। কত স্বপ্ন, কত আশা। আড়াই বছর পর বাহরাইন থেকে সে বাংলাদেশে আসবে, মা বাবা, স্ত্রী, পরিজন সবার সাথে দেখা করবে। বাহরাইন এয়ারপোর্টে এসে গতকাল রাতেও স্ট্যাটাস দিয়েছে, স্বপ্ন যাবে বাড়ি আমার। অর্থাৎ কতটা স্বপ্ন নিয়ে সে বাড়ির দিকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। অথচ সে কি কখনো ভুলেও জানত যে আমার এই স্বপ্নটা আমার দুঃস্বপ্ন হয়ে যাবে? অবশেষে অনেক স্বপ্ন নিয়ে সে বাড়ির পথে রওনা হলো। এয়ারপোর্টে তার মা বাবা, স্ত্রী, সন্তান সহ অনেক মানুষ তাকে রিসিভ করার জন্য এলো। তাকে রিসিভ করলো, একটা গাড়ি ভাড়া করলো, সবাই খুব আনন্দ চিত্তে আবার বাড়ির দিকে ফেরা শুরু করলো। পথিমধ্যে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে গেল। অ্যাক্সিডেন্টাল ডেথ হয়ে এক পরিবারের সাতজন স্পট ডেথ হয়ে গেল। শুধুমাত্র সেই প্রবাসী বাহার তিনিই বেঁচে গেলেন, আর তাকে যারা নিতে আসলেন, রিসিভ করতে আসলেন, তারা সবাই মৃত্যুবরণ করলেন। মা, বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান সকলেই মৃত লাশ হয়ে গেল। একটা বিষয় লক্ষ্য করুন, আগে আগের দিন তার কত বেশি স্বপ্ন ছিল বাড়ি ফেরা নিয়ে, ঠিক পরের দিন সব স্বপ্ন যেন দুঃস্বপ্নে রূপ নিল।
আসলে আমরা মৃত্যুকে খুব দূরের কোনো একটা বস্তু মনে করি, কিন্তু আপনি সত্যিকারার্থে চোখটা বন্ধ করে একটু ভেবে দেখুন তো, মৃত্যুকে আদৌ আমাদের থেকে খুব বেশি দূরে? মৃত্যুর কথা শেষ কবে আপনি চিন্তা করেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, মান আরাদাল ওয়াইযাহ ফাল মাউতু ইয়াকফি। কেউ যদি উপদেশ গ্রহণ করতে চায়, তার নিজের জীবনকে পরিবর্তন করতে চায়, তাহলে সে যেন অন্তত প্রতিদিন মৃত্যুকে একবার স্মরণ করে। আপনি আমি জীবনে শেষ কবে মৃত্যুকে স্মরণ করেছি? একদিন চলে যেতে হবে। এই অফিস, বাড়ি, গাড়ি, স্ত্রী, সন্তান সব কিছু ছেড়ে খালি হাতে একদিন বিদায় নিতে হবে। সেদিন আমার সাথে কেউ যাবে না আমার নেক আমল ছাড়া। এজন্য সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা মৃত্যুকে স্মরণ করি, যে মৃত্যু প্রতিটি প্রাণীর হবে। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যেক বস্তুকে ফিরে আসতে হবে, প্রত্যেক প্রাণীকে ফিরে আসতে হবে। কে কখন কিভাবে মারা যাব আমরা কেউ জানি না। এজন্য আসুন প্রতিটি মুহূর্তে আমরা আমাদের মৃত্যুকে স্মরণ করি, গুনাহ ছেড়ে দেই, আমরা আখিরাতের জন্য প্রস্তুতি নেই। আমরা দোয়া করি যে প্রবাসী ব্যক্তির পরিবারের সাতজন মানুষ দুনিয়া থেকে বিদায় গ্রহণ করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সবরে জামিল, উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। যারা মারা গেলেন আল্লাহ তাআলা যেন তাদের ভুল ত্রুটিগুলো মাফ করে, তাদের মাগফিরাত দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা স্মরণ করে জীবন পরিচালনা করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে।